সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ডিসকাশন করব যে মেশিনে কেন সুতা কেটে যায়, তার মেজর 4-5টা কারণ আছে, সেই কারণগুলো নিয়ে ডিসকাশন করব। তো ফার্স্টে যদি আমি বলতে চাই যে এই মেশিনের সুতা কেটে যাওয়ার যদি কেউ নতুন হয়ে থাকে বা নতুন মেশিন কিনে থাকে, সেই ক্ষেত্রে মেশিনের সুতা কেটে যাওয়ার মেইন কারণ হচ্ছে মেশিনটা হচ্ছে অ্যাজ এইদিকে ঘুরে, যে এই যে দেখেন আমরা ঘোরাচ্ছি মেশিনটাকে, তো ফ্রন্টের দিকে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে, হ্যাঁ এটা। তো এটা যদি এইভাবে না ঘুরে যদি ওইভাবে ঘুরে, উল্টা ঘুরে, তাহলে কিন্তু সুতা কেটে যেতে পারে, যেটা একদম বেসিক থিংস, সিম্পল। তো আরেকটা জিনিস হচ্ছে সুতা কেটে যাওয়ার পিছনে একটা কারণ হচ্ছে, দেখেন যে আমরা এখান থেকে সুতার স্ট্যান্ড থেকে কিন্তু আমরা এই দিক দিয়ে তারপর হচ্ছে আমরা টেনশন বক্সের যে প্লেট আছে সেখান দিয়ে পেঁচিয়ে, তারপর এই ফিটের যে অংশটা এটা, তারপর হচ্ছে এই পার্ট দিয়ে গোড়ায় কিন্তু আমরা লাগানো হয়েছে। তো এখানে যদি এটা একদম টাইট থাকে, টেনশন বক্সটা একদম যদি টাইট থাকে, যে প্রপারলি ভাবে সুতাটাকে হচ্ছে স্মুথলি ভাবে যদি এখানে ফিটিং করতে না পারে, তাহলে সেটা একটা অন্যতম কারণ হতে পারে যে সুতা কেটে যাওয়ার জন্য। আর কমন থিং, যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে হচ্ছে ফার্স্টলি আপনি যে চেকটা দিবেন যে মেশিনটা উল্টা ঘুরে না, সেটা এনশিওর করতে হবে যে আপনার মেশিনটা উল্টা ঘুরছে না, সেটা আপনাকে এনশিওর করতে হবে ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হচ্ছে যদি উল্টা না ঘুরে সঠিকই ঘুরে তারপর যদি সুতা কেটে যায়, আপনাকে দেখতে হবে যে সুতার যে এখানে যে প্রপারলি সুতা লাগানোর যে প্রসেসটা, এদিক থেকে তারপরে প্লেট, তারপরে এটা এটা, তারপরে হচ্ছে এখানে ছোট একটা আছে, এই প্রসেসগুলা, তো এগুলো যদি ওকে থাকে, দেখেন যে এখানে এই প্রসেসগুলো যদি আপনার ওকে থাকে, দেন আপনাকে থিঙ্ক করতে হবে যে ববিনে কোনো ধরনের ইস্যু আছে কিনা, যে এখানে যে ববিন কেসটা আছে সেটাতে কোনো রকম ইস্যু আছে কিনা সেটা দেখতে হবে। সো আমরা যদি এখান থেকে ববিনের ইস্যুর কারণে হচ্ছে এটা হয়ে থাকে। সো আমরা একটা ববিন খুলে দেখাচ্ছি যে ববিনে কোনো ধরনের শার্পনেস থাকলে বা ববিনে যদি টেনশন টাইট থাকে তাহলে হচ্ছে আপনার এই সুতা কেটে যায়। স্পেশালি একটা জিনিস মাথায় রাখবেন যে নিডলে হচ্ছে সুতা কেটে যাওয়ার জন্য অন্যতম একটা কারণ, কারণ যারা নতুন মেশিন কেনে তারা হয়তো প্রথমেই উল্টা ঘুরায়, যেটা আমি দেখাইছি। এর পাশাপাশি হচ্ছে যে দুই নিডলটা কোনো ধরনের বোতা হয়ে যায় বা নিডলটা বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে সমস্যা হয়। তো এখানে ববিনে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পয়েন্ট আমি দেখা যাচ্ছি যে এই পয়েন্টে যদি কোনো ধরনের টাইট থাকে বা ববিনের টেনশন যদি টাইট থাকে তাহলে হচ্ছে এখান থেকে আপনার সুতাটা কেটে যেতে পারে। তো এখানে দুইটা বিষয় হচ্ছে ববিনের টেনশনটা টাইট যদি থাকে এবং এখানে কোনো ধরনের যদি শার্পনেস থাকে তাহলে এখান থেকে সুতা কেটে যায় সাধারণত। এবং পাশাপাশি হচ্ছে আমরা আরো দুই দেখবো যে ববিনের যে পয়েন্টগুলো দেখাচ্ছি যে এখানে টেনশনের পাশাপাশি মেশিনের একটু মেকানিজম প্রবলেম থাকে, যে ববিনটা যেখানে লাগানো হয় সেখানে নিডল অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক না থাকে বা নিডলের সাথে যদি এখানে কোনো ধরনের ঘর্ষণে তৈরি হয়, তো এটা ইজিলি হচ্ছে এই পাশে খোলা যায়। আমরা খুলে তারপর হচ্ছে এটা কিভাবে সেট আপ করতে হয় সেটাও দেখা দিচ্ছি। হ্যাঁ, তো আমরা যদি দেখি যে এখানে দুইটা প্রপারলি হচ্ছে এটা খুলতে হবে। খোলার পরে এখানে নিডলের অ্যালাইনমেন্ট বা অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। তো সেটার জন্য আপনাদের খুলে দেখাচ্ছি এটা। এখানে কি ধরনের মেকানিজম প্রবলেম হতে পারে, যে এখানে একটা আছে যে অ্যাডজাস্টমেন্টটা কিভাবে হয়, যে একটা শার্পনেস আছে এখান থেকে হচ্ছে সুতাটা কেটে যেতে পারে। তো এটা হচ্ছে এটা প্রপারলি ভাবে হচ্ছে সেট করলে যে অংশটা, এই অংশটা যদি ঘর্ষণ হয় তাহলে এখান থেকে সুতাটা কেটে যেতে পারে। তো এটা সেট করে আবার কিভাবে রিসেট করবেন সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এই যে অংশটা আছে এইখানে এই যে নিডলটা দেখেন, যে জায়গায় ঘর্ষণটা হয়, এটা নিডল যখন ভিতরে ঢোকে, একটা লুপে যখন তৈরি হয়, একটা সেলাই যখন তৈরি হয়, তখন কিন্তু এই জায়গাতে আসে নিডলটা একটা লুপ তৈরি করে। তো এইখানে যদি কোনো ধরনের ঘর্ষণের তৈরি হয় সেখান থেকে হচ্ছে আপনার সুতাটা কেটে যেতে পারে। তো আমরা দেখেন এটা বসে আছে, দেখা দিচ্ছি যে এই লুপটা তৈরি করে কিন্তু এখানে যখন নিডলটা এখানে এসে আপ ডাউন করে তখন হচ্ছে একটা লুপ ববিনের সুতা আর নিডলের সুতা দিয়ে হচ্ছে একটা লুপে তৈরি হয়। এই প্রসেসে যদি কোনো ধরনের শার্পনেস থাকে বা টেনশনের ইস্যু থাকে বা টাইট থাকে, ববিনের টেনশন টাইট বা কোনো শার্পনেস ইস্যু থাকে, এখান থেকেও কিন্তু সুতাটা কেটে যেতে পারে। তো এটা আমি আবার রিসেট করতেছি, কীভাবে এটা রিসেট করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই দুইটা হচ্ছে দুই পাশে লক করে দিতে হবে। মেন কনসার্ন যেটা হচ্ছে আপনার মেশিন উল্টা ঘুরালে হচ্ছে সুতা কেটে যেতে পারে, নিডল দিয়ে বাঁকা থাকে বা স্ল্যান্টে থাকে বা ভোতা থাকে নিডল, সেক্ষেত্রে হচ্ছে সুতা কেটে যেতে পারে। বা এখানে যেখানে লুপ তৈরি হয় সেখানে কোনো ধরনের যে জটিলতা থাকে সেখান থেকে হচ্ছে আপনার সুতা কেটে যেতে পারে। পাশাপাশি হচ্ছে আরেকটা ইস্যু যেটা বলতেছিলাম যে ববিনে যদি টেনশন টাইট থাকে বা ববিনে যদি কোনো ধরনের শার্পনেস থাকে সেখান থেকে কিন্তু আপনার সুতা কেটে যেতে পারে। এবং নিডল যখন আমরা লাগাই রিসেট করি, সেটা দেখাচ্ছে যে নিডলটা রিসেট করার সময় কিন্তু যদি কোনো ধরনের প্রপারলি রিসেটটা শুধু নতুন করে লাগাইতে না পারি, তো এই যে নিডলের ফ্ল্যাট অংশটা কিন্তু মেশিনের দিকে থাকবে। তো এই ফ্ল্যাট অংশটা হচ্ছে প্রপারলি নিডল যদি না লাগাইতে পারি বা নিডলের অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সুতা কেটে যেতে পারে। তো হোপফুলি যে যে কারণে হচ্ছে আপনার প্রবলেমটি হয়, তো নিডলটা হচ্ছে যেভাবে লাগাবেন সেই ফ্ল্যাট অংশটা কোন দিকে লাগানো হবে সেটা দেখানো হচ্ছে। তো এখানে সব ধরনের টিপস শেয়ার করা হয়েছে যে একটা মেশিনে সেলাই মেশিনে কি কি কারণে সুতা কেটে যেতে পারে, সবগুলো ডিসকাশন করা হয়েছে। যে হোপফুলি যে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে প্রবলেমগুলো হয়, সুতা প্রপারলি লাগানোর কারণে বা উল্টা ঘোরানোর কারণে এরকম হয়, সেগুলো দেখানো হয়েছে এখানে। এবং কিভাবে প্রপারলি সুতা লাগাবেন তার একটা ভিডিও দেওয়া হচ্ছে, যা এন্ড স্ক্রিনে পাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।